পয়সা কড়ি কিছু নিয়ে জানো, কিছু খেতে পাই না, কোথায় পাবো ডাক্তার দেখাবো, পয়সা কড়ি কিছু নেই, সকাল থেকে কিছু খাইনি।
কাঁদছেন কেন বলুন? আমরা তো এসেছি, আপনি আমাদেরকে ডেকেছেন, আমরা তো এসেছি, আপনার তো
এসো দাদা, একটু আমার হেল্পার করতে হবে দাদা, না তো আমি কিছু করতে পারবো
আমরা তো এসেছি আপনাকে হেল্প করবো বলে, বলুন।
না। ওই শুয়ে পড়ে আছি, কী করবো, কোনো রকমে আছি, কাঁপ আসতেছে।
আসসালামু আলাইকুম। তো আমরা আবারও এসেছি সেই আলিমুদ্দিন লস্করের বাড়িতে। আমরা আলিমুদ্দিন লস্করের বাড়িতে আবারও এসেছি এই কারণে, উনি আমাদের কাছে ফোন করে প্রচণ্ড কান্নাকাটি করছিল, বলছিল ওনার নাকি প্রচুর শরীর খারাপ। তো ওই জন্য আমরা আবারও এসেছি ওনার সাথে দেখা করতে। দেখি ওনার কাছে। ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো তো?
হ্যাঁ।
আমার শরীর খুব খারাপ গো দাদা,
কেন, কী হয়েছে আপনার?
জ্বর, উঠতে পারিনি, কিছু খেতে পাইনি,
ও আচ্ছা, সকাল থেকে কিছু খেয়েছেন?
কী হয়েছে?
না কিছু খাইনি, এই মুড়ি কটা আছে,
আচ্ছা, এটা খাবেন?
খেতে পারছি না কিছু।
কেন, কি হয়েছে কি আপনার সমস্যাটা কি একটু শুনি বলো।
এই জ্বর হয়েছে, সর্দি কাশি, এই ঠান্ডা লেগেছে, অতিরিক্ত লেগে হাত পা টাত পাগুলো কনকন ঝনঝন করতেছে,
আচ্ছা, এখন তাহলে কোনো কাজ কাম করতে পারছেন আপনি?
না কিচ্ছু করতে পারি না, বসে আছি দাদা, কী করবো, কী খাই, এই বসে আছি।
আপনি উঠে বসতে পারবেন না এখন একটু?
বলবো
হ্যাঁ, একটু বসো, ভালো হবে, আপনার সাথে তাহলে কিছু কথা বলি।
যে ঘাটটা একটু ধরো না বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হেলান দিন এখানে, হেলান।
এই
আছি দাদা কোনো রকম, শরীর খুব খারাপ,
কেন, কী হয়েছে আপনার?
জ্বর, অতিরিক্ত জ্বর, উঠতে পারি।
আচ্ছা, আপনার এটা যন্ত্রণা করছে বলছিলেন, মানে এটা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ,
মানে এটা কি হয়েছে কি মানে এখানে?
এই টাইপের জ্বর, ঠান্ডা লেগে,
কী অবস্থা ডাক্তার!
আচ্ছা, এটা মানে ঠান্ডা লেগে এই হাতটা ইয়ে হয়ে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ অবশ্য একদম
এখন এটা মানে প্রচুর যন্ত্রণা করছে, তাই তো?
খুব যন্ত্রণা করতেছে।
ইস, আপনার দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এখন মানে ডাক্তার দেখাননি?
পয়সা কড়ি কিছু নিয়ে জানো, কিছু খেতে পাই না, কোথায় পাবো ডাক্তার দেখাবো, পয়সা কড়ি কিছু নেই, সকাল থেকে কিছু খাইনি,
এরকমভাবে তো মানে পরিস্থিতিটা অনেক খারাপ জায়গায় গিয়ে দাঁড়াবে। এখন মানে এই যে বলছে দুটো ছেলেপুলে আছে, ওরা আপনার কাছে কোনো পয়সা কড়ি দেয় না?
কিচ্ছু দেয় না, ওরা এখানে আসে না।
আচ্ছা আচ্ছা, ওরাও মানে বলেছিলেন যে নানার বাড়ি থাকে, ওখানেই ইয়ে করে।
হ্যাঁ, একজন ওখানে থাকে না, তাও আসে না।
এত শরীর খারাপ শুনে আপনার দেখতে আসেনি? আপনার কথা তো শুনে আমার খুব খারাপ লাগছে। আপনি ফোন করে যেরকম কান্নাকাটি করেছিলেন, আমি ভাবলাম যে কী না কী হয়েছে।
সকাল থেকে কিছু খাননি। আপনার স্ত্রী কোথায় গেল?
না কিছু খাইনি, কোথায় গেল আমার এই অসুখ ডেকে।
আচ্ছা,
কাঁপ আসতে আমি
আচ্ছা, আপনি কি শোবেন এখন? শুলে সুস্থ হবেন?
শরীর একটু ভালো হয়, খুব কাঁপ আসতেছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার হাতটা এইটা যখন ফার্স্ট টাইম ওই টাইফয়েড জ্বর এসে এটা হয়েছিল, তখন ডাক্তার দেখান, ডাক্তার দেখাতে কী বলেছিল?
টাকা চেয়েছিল ডাক্তার।
ডাক্তার টাকা দিতে বলেছিল, তারপরে অপারেশন হবে নাকি?
হ্যাঁ,
মানে আপনি সেরকমভাবে কিছু ইয়ে করতে পারেননি।
কোথায় পাবো গরিব লোক দাদা, কোথায় পাবো গরিব লোক, ঠিক মতো খাওয়া হয় না, কোথায় পাবো দাদা?
এখন মানে বাড়িতে তাহলে আপনি তো কাজ কাম করছেন, এখন মানে সংসারটা কীভাবে চলছে?
ওই ঝাড়টার কাছ থেকে ওই নিয়ে আসতেছে, বলে পরে ভালো হলে দেখা যাক কতদূর কী হয়।
ইস, এখন তাহলে আপনি যে মানে কাজটা করেন ওই বোতল টোতল কুড়ান আর কি, ওগুলো হচ্ছে না?
না, যেতে পারছি না তো, এই অবস্থা কী করে যাবো? গেলে তবে তো হবে, এই অবস্থা কী করে যাবো?
আপনার তাহলে এটা প্রচুর যন্ত্রণা করছে, এটার জন্য ডাক্তার দেখাচ্ছেন না?
খুব যন্ত্রণা করছে। না, কোথায় পাবো পয়সায় করি কিছু এই কদিন ভোর পরে আছি, 7-7 দিন।
ইস, কাঁদছেন কেন বলুন? আমরা তো এসেছি, আপনি আমাদেরকে ডেকেছেন, আমরা তো এসেছি, আপনার তো
এসো দাদা, একটু আমার হেল্পার করতে হবে দাদা, না তো আমি কিছু করতে পারবো।
আমরা তো এসেছি আপনাকে হেল্প করবো বলে। বলুন, আপনি এরকমভাবে কাঁদলে আমরা কোথায় যাবো? আপনার তো দেখে আমাদের এমনিতে কষ্ট হচ্ছে।
এখন ওষুধ খাচ্ছেন? জ্বর এসছে বললেন, ওষুধ পানি
ডাক্তার দেখিয়েছেন?
পয়সা করে কিছু নেই দাদা, ডাক্তার কোথায় দেখাবো? ওই শুয়ে পড়ে আছি, কী করবো, কোনো রকমে আছি। কাঁপ আসতেছে, অতিরিক্ত কাঁপ আসতেছে।
এনার তো প্রচুর শরীর খারাপ, আমরা মানে যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি শরীর খারাপ। বলছি আপনাকে তা নাহলে মানে এতদিন এখানে পড়ে আছেন, আপনাকে কেউ ডাক্তার বাড়ি নিয়ে যায়নি?
না, কেউ কিছু করে খোঁজ খবর নেয়নি, কেউ আসেন এখানে, বুঝেছো?
আপনার যে ভাই ছিল একটা বলছিলেন।
সে অনেক দূরে বাড়ি জানো, এখানে আসে না।
আপনি কাঁদছেন কেন? আমরা তো এসেছি আপনাকে সব সমস্যা এ করবো বলে, আপনি কাঁদতে হবে না। কী বলছি শুনুন, আপনার সমস্যা আমরা সলভ করার চেষ্টা করবো, সলভ করে দেবো, ঠিক আছে? আপনার এই যে ঠান্ডা লাগছে, কাঁপছেন বলছে, আপনি তা নাহলে মানে ভালোভাবে শুয়ে পড়ুন, অসুবিধা নেই।
ও ও ও বাবা, ও বাবা,
আচ্ছা, শুয়ে পড়ুন। ওটা গাই।
ও বাবা,
হাতটা।
ও বাবা।
তো আমি কিছু কথা বলি। আমি এনার কাছে এসেছিলাম, এনার শরীর খারাপ বলে ইনি আমাকে ফোন করেছিল, এনার কাছে এসেছি, এনার দেখতে এসেছি। ইনি আমাকে ডেকেছে, অ্যাকচুয়ালি একটা বড় আশা নিয়ে ডেকেছে যাতে আমি ওনাকে কিছু হেল্প করি। তো সেই মানে এসে আমি দেখছি এনার পরিস্থিতি এতটা খারাপ, এনার শরীরটা এতটা খারাপ, মানে এনাকে দেখে আমার নিজের খুব খারাপ লাগছে। উনি নিজে বসতে পারছে না, এত ওনার জ্বর এসছে, প্রচণ্ড জ্বর, প্লাস ওনার টাইফয়েড জ্বরে বাম দিকের হাতটা ওনার পোলিও হয়ে গিয়েছিলো, সেটা প্রচুর যন্ত্রণা করছে। তখন ডাক্তার দেখাতে পারেননি, অপারেশনও করতে পারেননি উনি। তো এখন সেই হাতটা নিয়ে ভুগছে। আর ওনার একটা ছেলে আছে, দুটো ছেলে, একটা ছেলে মামার বাড়িতে থাকে, এখানে আসে না, দেখতেও আসে না। একটা বাচ্চা ছেলে, সে সপ্তাহে হয়তো 200-500 টাকা করে খাটে, ওটা নিয়ে সংসার চলেও না। উনি নিজে কিছু একটা কাজ করতো, তো এখন নিজে বসে গিয়েছে, সংসারও ঠিকঠাকভাবে চলছে না।
আর নিজের ভাইরাও রয়েছে, তারাও তেমন দেখে না, কিছু করে না।
নিজের ভাইরা আছে তো এখানে থাকে না, দূরে কোথাও থাকে, কিন্তু তারা দেখে না। কী অবস্থা। এনার ওয়াইফ ক্যামেরার সামনে আসতে বলছিলাম, কিন্তু ক্যামেরার সামনে আসলো না, বললো ওনার প্রবলেম আছে কোনো, তো ওই জন্য আসলো না।
মানুষটা বসতে পারছে না, এত অসুস্থ শরীর।
ইস।
না, এসো, উনি ঘুম থেকে উঠেছে মনে হচ্ছে।
হ্যাঁ বলো। আচ্ছা বলছি এখন একটু সুস্থ হয়েছেন?
দাদা তোমরা আছো?
হ্যাঁ হ্যাঁ আমরা আছি।
হ্যাঁ, একটু সামান্য একটু কমেছে।
আচ্ছা এবার একটু উঠে বসো, কিছু কথা বলি। আমরা তো বসেছিলাম, বলি যতক্ষণ না উঠবে আমরা।
হ্যাঁ দাদা,
আস্তে আস্তে
বসো এখানে বসো, বালিশটা ওখানে হেলান দিতে তো।
হেলান দিলে।
আস্তে আস্তে বসো, আস্তে আস্তে বসো, হুড়োহুড়ি করতে হবে না। এখন একটু সুস্থ মনে হচ্ছে?
হ্যাঁ একটু ভালো আছে।
আচ্ছা বলেন, আপনি তো আমাদেরকে ডেকেছেন, আমরা কি করলে আপনি খুশি হবেন বলুন?
একটু আমার দিকে লক্ষ্য করো দাদা, জানো খুব গরিব মানুষ, কিছু করতে পারে না। তোমরা না কিছু করলে আমি বাঁচতে পারবো না দাদা। তোমাদের ওই জন্য আমার ডাকা জানো, আমি খুব অসহায়ের মধ্যে পড়ে আছি।
বুঝতে তো পারলাম, এতক্ষণ আপনার ওয়াইফের সাথে কথা বলছিলাম, আপনাদের পরিস্থিতি প্রচুর খারাপ, আপনাদের মানে নিজের ফ্যামিলির লোক বা নিজের ভাইরা কেউ আপনাকে দেখে না, ওটা শুনে আমার খুব খারাপ লাগলো যে এই একটা অসহায় মানে মানুষের পাশে কেউ দাঁড়াচ্ছে না।
না।
আমরা এসেছি, আমরা আপনাকে হেল্প করবো অবশ্যই। তো আমি এসেছি আপনাকে কিছু পয়সা কড়ি দেবো, ঠিক আছে? এই পয়সা কড়িটা নিয়ে আপনি মানে ইমিডিয়েটলি আজকের বিকালে আপনার ওয়াইফকে নিয়ে ডাক্তার বাড়িতে যাবে। আমি আপনার ওয়াইফের সাথে কথা বলেছি, ঠিক আছে?
আচ্ছা,
আমি কিছু পয়সা কড়ি দিয়ে যাচ্ছি, এটা নিয়ে ডাক্তার বাড়ি যাবে। পয়সা কড়ি দিলে আপনি খুশি হবেন তো?
হ্যাঁ কিছু করবে তোমরা করো, আমার শরীর খুব খারাপ জানো দাদা, শরীর একটু ভালো মতো আছে এখন।
আচ্ছা, আপনার এটা এই কতদিন ধরে হচ্ছে?
অনেক দিন ধরে দাদা।
আপনি তাহলে আগে আমাকে কেন ফোন করেননি? আমি তো আরও আগে আসতাম।
তেমন আমি তো বুঝতে পারিনি জানো, অতটা মার করতে পারিনি।
আচ্ছা, ইস,
ঠিক আছে, আমাদের কি করলে হয় করছি, আপনার ওয়াইফের কাছ থেকে আমরা সব কিছু শুনলাম আপনার কথা।
আপনার কথা শুনে এত খারাপ লাগছে আমার, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা আপনি যে এই কথা বলছেন আমি সব কিছু ক্যাপচার করছি, ঠিক আছে? এই ভিডিওটা আমার অডিয়েন্সরা দেখবে। আপনার এই কথাগুলো শুনে আমার অডিয়েন্সদের যদি ভালো লেগে থাকে, আপনার কথাটা যদি কষ্ট পেয়ে থাকে, ওরা আপনাকে হেল্প করবে। আমি আমার ফোনের স্ক্রিনে Google Pay number, PhonePe number দিয়ে রাখবো। আপনার এই কষ্টের কথা শুনেছে, আমার অডিয়েন্সদের প্রতি আমার ভরসা আছে, ঠিক আছে? আপনাকে হেল্প করবে। দেখি ব্যাগটা দাও।
হুম।
কী বলছি শোনো, এটাতে 7,000 টাকা আছে, ঠিক আছে? এটা নিয়ে মানে আপনার ওয়াইফকে নিয়ে বিকালবেলা সব কিছু বাদ দিয়ে, ঠিক আছে? এখন তো শরীর অসুস্থ, কোথাও যেতে পারছো না, এটা রাখো, বিকালবেলা ওয়াইফকে নিয়ে ডাক্তার বাড়ি যাবে, ঠিক আছে? আর কোথাও যাওয়ার দরকার নেই, ডাক্তার দেখাবেন, যা রেজাল্ট দেবে ডাক্তারবাবু যা বলবে আমাকে সেটা ফোন করে জানাবে, ঠিক আছে? আমি আবারও আসবো, এসে আপনাকে মানে সেরকম বুঝে মানে ডিসিশান নেবো, ঠিক আছে? এখন তাহলে আমি আসি।